একদিনের জন্য বউ বাসায় নাই আর বাড়িতে খাবারও নাই, তাই রাত 12টার সময় বোনের বাসায় চলে আসলাম খিচুড়ি আর ডিম ভাজার সাথে। পুকুর থেকে টাটকা টাটকা মাছ ধরে আনছে, সেই মাছ ভাজা করবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন বাজে মোটামুটি রাত্রি 12টা আর আমি এখন যাচ্ছি হলো আমার বোনের বাসায়। শ্রাবণ তো তাড়াহুড়া করে গোসল করে বের হয়ে গেছে আর তিনজন মিলে আমার বাইকটা নিয়ে সোজা রওনা দিয়ে দিছি, কোথাও আর দাঁড়াবো না। যেহেতু রাত্রি মোটামুটি প্রায় 12টা বেজে গেছে, তাই রাস্তাঘাটও একদম ফাঁকা ছিল। আর বাসায় একটা ছোট্ট আয়োজন আছে, এর জন্য অনেকেই আছে। যেহেতু টুকাইতে লাগলাম আর আপন নিজেই গেট খুলে দিল। বেচারা আমাদের জন্য অনেক কষ্ট করে রান্না করতেছিল, তাই ভাবলাম যে আগে রান্নাঘর থেকে ঘুরে যাই আর কি কি রান্না করছে সেটা দেখি। তেলাপিয়া মাছ ভাজা আমার অনেক বেশি পছন্দ, আর এই চুলায় খিচুড়ি রান্না করতেছিল, তাই আমাকে আপু বলতেছিল তুমি চাইলে একটু খিচুড়িটা নাড়া দিতে পারো, তোমার হাতে ছোঁয়া পেলে খিচুড়ি অনেক বেশি মজা হবে। খিচুড়ি তো খাবো, চলেন তার আগে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করি। এটা হলো একটা স্ট্রেচ মার্ক রিমুভার ক্রিম, মাতৃত্বকালীন সাদা দাগ সহ শরীরের যে কোনো ফাটা দাগ দূর করে। যারা একদমই নতুন মা হয়েছেন, অনেক বেশি দুশ্চিন্তায় আছেন কিভাবে নিজের শরীরের ফাটা দাগটা দূর করবে, তারা চাইলে কিন্তু স্ট্রেচ মার্ক ক্রিমটা ইউজ করতে পারে। বাচ্চা হওয়ার পর অধিকাংশ মায়েরা শরীরের ফাটা দাগ নিয়ে অনেক বেশি হতাশায় ভোগে। আর হতাশায় নয়, আর দুশ্চিন্তাও নয়, এখন থেকে চলে আসছি stretch mark remover cream. এই স্ট্রেচ মার্ক রিমুভার ক্রিম আমি রূপসাজ লাইফস্টাইল ফেসবুক পেজ থেকে নিয়েছি, যেটা আমার ক্যাপশনে দেওয়া আছে। সারা বাংলাদেশে একদম 100% হোম ডেলিভারি ফ্রি দিচ্ছে, একদম অরিজিনাল প্রোডাক্ট পাবেন এই পেজে। এই স্ট্রেচ মার্ক রিমুভার ক্রিমটা শুধুমাত্র যে মায়েদের শরীরের ফাটা দাগ দূর করবে এইটা মোটেও না, যারা শরীরে অনেক বেশি মোটা বা মোটার কারণে শরীরে ফাটা দাগ বা বিভিন্ন হরমোনাল প্রবলেমের কারণে বা বয়সন্ধিকাল শারীরিক ফাটা দাগ আছে সেগুলোও দূর করবে। সো দেরি না করে যারা নিতে চাচ্ছেন তারা চাইলে এখন। আপুর বাসায় যেহেতু ছোটখাটো একটু আয়োজন ছিল, এর জন্য রুমটাও সুন্দর করে ডেকোরেশন করতেছিল। আমি তো আপুর রান্না বান্না দেখে এখন রুমের দিকে চলে আসছি যে কিভাবে ডেকোরেশন করতেছে সেটা দেখার জন্য। যদিও এখনো ডেকোরেশন কমপ্লিট হয়নি। এদিকে ইতি আপু এন্ড শম্পা আপু দুজনে বসে আছে ডেকোরেশন কিভাবে সাজানো হচ্ছে এটা দেখার জন্য। একটা ছোটখাটো বার্থডে পার্টি, আসলে একটা ছোট বোনের বার্থডে হবে, সেটার কারণে ছোট্ট একটা কেক কাটা হবে। সুন্দর করে এই জায়গাটাও রেডি করা হয়ে গেছে, আর কিছুক্ষণ পরেই কেক কাটা হবে আর কি। সবাই সবভাবে রেডি হয়ে গেছে এন্ড কেকও নিয়ে আসা হয়ে গেছে। ছোট্ট করে সবাইকে বলে দিচ্ছি হ্যাপি বার্থডে টু you. ক্যামেরার সামনে আসা যাবে না, যার কারণে আসলে ক্যামেরার সামনে নিয়ে আসা হয়নি। আমরা সবাই একসাথে কেক খাওয়া দাওয়া শেষে আমি আবারও রান্নাঘরে আসতেছিলাম আর দেখতেছিলাম কখন রান্না বান্না শেষ হবে। যেহেতু অনেক রাত করে আসছি, বাসায় যাইতে হবে, অনেক রাত হয়ে যাবে, এর জন্য একটু তাড়াতাড়ি করতেছিলাম। তবে আপু বলতেছিল তাড়াহুড়া করলে কিন্তু রান্না মজা হবে না, আর আপুর হাতের প্রত্যেকটা রান্না আমার কাছে ভীষণ মজা লাগে। একদম অনেস্ট কথা, বিথি আপু কিন্তু প্রত্যেকটা রান্না অনেক বেশি মজা করে রান্না করতে পারে। আর আপুকে বলতেছিলাম মাঝে মধ্যে এরকম সিঙ্গেল লাইফ লিড করতে অনেক বেশি মজা হয়, আর আজকে যে সিঙ্গেল সিঙ্গেল নিজেকে ফিল হচ্ছে, বাসায় রান্না হয়নি, খাওয়াও হয়নি, তাই আপনার বাসায় আমি চলে আসছি খাওয়া দাওয়া করতে। আপু আমার সাথে মজা করে বলতেছিল, আলামিন সময় থাকতে তুমি তাড়াতাড়ি ভালো হয়ে যাও, এভাবে আর বেশি দিন জীবন চালানো যাবে না। এরপরে খিচুড়ির সাথে ডিম ভাজা খাওয়ার জন্য ডিম ভাঙা হচ্ছিল। আমরা কোনো রকমের কোথাও জায়গা না পেয়ে দুইজন দুজনের মাথায় ডিম ভাঙতেছিলাম। এক এক করতে করতে প্রায় 6টা ডিম ভাঙা হয়ে গেছে। যেহেতু অনেকজন আমরা একসাথে খাওয়া দাওয়া করবো। আজকে খাবারের আয়োজন ছিল খিচুড়ি, ডিম ভাজা, মাছ ভাজা আর বিভিন্ন ধরনের আচার, রসুনের আচার আর বালাচা। প্রত্যেকটা খাবার ভীষণ মজার আমার কাছে। তাই দেরি না করে তাড়াহুড়া করে খাইতে বসে গেছি। আর রাত মোটামুটি 1:30 বেজে গেছে।
গরম গরম ধোয়া ওটা খিচুড়ির সাথে একদম তেলাপিয়া মাছ ভাজা ছিল। এখন তো মজা করে সবাই একসাথে খাওয়া দাওয়া করবো। অনেকদিন পর বলতে পারেন সবাই এরকম ভাবে একসাথে বসে মজা করে খাবার খাচ্ছি, তাও আবার এরকম মাঝরাত। একদিন বউ বাসায় না থেকেই কত কষ্ট এখন বুঝতেছি। আসলে মেয়ে মানুষের কদর অনেক বেশি। যদিও আশা অনেক সুন্দর রান্না করতে পারে, আশার রান্না ফান, বিথিয়াপুর রান্না হলো প্রথম। আমার বাসায় যেমন হুটহাট করে সবসময় গেস্ট চলে আসে, আজকে আমিও সেরকম ভাবে হুটহাট করে সবার বাসায় গেস্ট হয়ে গেছি আর কি। যাক, অনেক মজা করে সবাই খাবার খাইলাম। আর মাঝরাতে এত সুন্দর করে খাওয়ানোর জন্য সবাইকে ধন্যবাদ, মানে বিথি আপুকে ধন্যবাদ এত মজা করে রান্না করে খাওয়ানোর জন্য। যাই হোক, খাওয়া দাওয়া শেষে সবাই মিলে এক বসে থেকে আড্ডা দিচ্ছিলাম। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।